জয়গুরু। এখন আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কেদারনগর গ্রাম, যেটা আমাদের আমার নিজের বাড়ি। গতকালকে থেকে আমাদের বিজয় মেলার উৎসব শুরু হয়েছে। তো বিভিন্ন এলাকার থেকে আমাদের মাহফিলে এসেছে। কিন্তু নরসিংদী থেকে তুহিন, তেঁতুলিয়ার থেকে জমিরুদ্দিন, যশোর থেকে নাজমুল, আরও টাঙ্গাইল থেকে আসছে আলমগীর, এই ভাঙা থেকে অনেক দূর দূরান্ত থেকে আসছে।
জি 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 জি
তো আমি একটা বিষয় আজকে আমার স্মরণ হলো, এই যে দুই তিন দিন যাবৎ বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দ আসছে, তারা অনেক পরিশ্রম করছে, এই দিনের স্বার্থেই তো করছে, নাকি দিনের স্বার্থে পরিশ্রম করছে।
জি
তো এই স্বার্থের এই যে পরিশ্রম, এইটারে তিন শ্রেণীতে ভাগ করা যায়। আমার গবেষণায় পৃথিবীতে যত কর্ম আছে সেই কর্মগুলো তিন শ্রেণীতে আছে। এক শ্রেণীর কর্ম হচ্ছে যারা দুনিয়াবি স্বার্থের জন্য করে, এটা দুনিয়াবি কর্ম। আর এক শ্রেণীর কর্ম আছে আখেরাতের জন্য, লাভের জন্য করে, এটা দিনী কর্ম। আর আর এক শ্রেণীর কর্ম আছে যেটা দুনিয়ার জন্যও নয়, আখেরাতের জন্য নয়। এইটা কোন জায়গায় আমি ওইখানে একটু বলতে চাচ্ছি। আল্লাহ একটা দিছে এই আয়াতের তফসির নিয়ে সমাজে, আলেম সমাজে, বিভিন্নভাবে তরিকত সমাজে অনেক বিভ্রান্তি আছে। আমি এই জায়গাটা একটু সমাধান করতে চাই।
জয় গুরু।
সেটা কি? সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দান করো। কর্জে হাসান, উত্তম দাও, আল্লাহকে দিতে হবে। এইখানে এই জায়গায় অনেকে আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার ব্যাপারে অনেক ফায়দা সুবিধা নিয়ে যাচ্ছে। আমি এই জায়গায় আজকে গবেষণা করি একটা সত্য দিলাম যে আমার প্রথম কর্ম হচ্ছে আমি সত্য ধর্মে আছি, আমার যে ধর্মটা ধারণ করছি, পালন করি, এটা কোরআন ভিত্তিক সত্য। এই বুঝতে আমাকে হান্ড্রেড পার্সেন্ট।
জয় গুরু। জয় গুরু।
তখন আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝলাম যে আমি কোরআন ভিত্তিক সত্য পথে আছি, আমার এই ধর্মটা, দিন ধর্মটা সঠিক ধর্ম। এই সঠিক ধর্মে পৌঁছানোর পরের কথাটা আমি এখন বলি। এখন দুনিয়া এই সঠিক ধর্মের পরে এসে যারা বলছে আমি এই ধর্ম সঠিকভাবে পালন করলি আল্লাহ আমার দোজখ থেকে মুক্তি দিবে, সে তার এই কর্মের বিনিময়ে সে দোজখ থেকে মুক্তি দিল, তারে এটা উত্তম ঋণের পর্যায়ে পড়ে না। তুমি আল্লাহর কর্ম করলে আল্লাহ তো তোমার দোজখ থেকে মুক্তি দিল, তাহলে সমান সমান হয়ে গেল না, এখানে আবার ঋণ হইল কই?
জি না।
তুমি সঠিকভাবে ইবাদত বন্দিগি করলে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। তাহলে তোমার ইবাদতের বিনিময় তো তুমি পাইয়ে গেলে জান্নাত হয়ে গেল, তার ঋণ হইল কই?
জি
ঋণ শব্দের অর্থ তুমি আমার একটা কিছু দিলে আমি তোমার কিছু দিলাম না, তারপরে তুমি তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম না।
জি জি
জি জি।
তো আল্লাহর কাছে আমি ইবাদত বন্দিকে করলাম, আল্লাহ আমার দোজখ থেকে মুক্তি দিল, তাহলে তা আল্লাহ ঋণী হইল না।
না।
জি।
ইবাদতের কারণে তার দোজখ থেকে মুক্তি দিল।
জি।
তুমি আল্লাহর ইবাদত বন্দিকে করলে আল্লাহ তোমার তার বিনিময়ে জান্নাত দিলে, তার আল্লাহ তো ঋণী হইল না।
না হলো না।
নাম্বার থ্রি, তুমি আল্লাহর ইবাদত বন্দিকে করলে আল্লাহ তোমার হয়ে গেল, তা তাও তো আল্লাহ ঋণী হইল না।
জয় গুরু।
জি।
আল্লাহকে ঋণী করতে হলে শর্তহীন আর স্বার্থহীন ভাবে তুমি সঠিক দিনে থাকে দিনের সমস্ত কর্ম করো, সেখানে কোনো শর্ত নেই, স্বার্থ নেই।
জয় গুরু। জয় গুরু।
যেমন এই যে আমরা এই বিজয় মেলার উৎসবটা পালন করি, আমরা বিভিন্ন তরিকার মাহফিল করি, গুরুর আনুগত্যের ভিতরে বিভিন্ন কর্মকাণ্ড করি, আমাদের কোনো স্বার্থ আছে?
না।
না।
আমরা শর্তহীন স্বার্থহীনভাবে তরিকা করি। আমরা যদি দিনের সঠিক পথে থেকে দিনের সঠিক বুঝ নিয়ে যদি দিনের সঠিক কর্ম করি, সেই ক্ষেত্রে যদি আমাদের কোনো চাওয়া না থাকে, পাওয়া না থাকে, কোনো শর্ত না থাকে, তা আল্লাহ তো ন্যায় বিচারক। আসুক, আল্লাহ ন্যায় বিচারক না?
জি জি।
জি।
আল্লাহ চিন্তা করলো যে ওরা তো আমার সারা জীবন শুধু দিয়েই গেল, আমি তার কিছুই দিতে পারলাম না। সে দুনিয়াও চাই না, আখেরাতও চাই না, দোজখ থেকে মুক্তি পাবো এটাও চাই না, বেহেশত চাই না, আমি আল্লাহ তার হয়ে যাব এটা বললো, সে বলে আমি তাও চাই না।
তাও চাই।
তাহলে এখানে আল্লাহ ঋণী হয়ে গেল না? কিসের কারণে ঋণী হইল? আমি সঠিক তার ধর্মের আল্লাহর পথে থেকে আল্লাহর দিনই কর্ম ব্যবস্থাপনায় আমার জীবন উৎসর্গ করার মাধ্যমে যতটুকু কাজকর্ম করলাম ততটুকুই তো আল্লাহর খতিয়ানভুক্ত হয়ে গেল।
জয় গুরু।
তা আল্লাহ তো আমার এটার বিনিময় কিছু দিতে পারল না, তা আল্লাহ ঋণী হয়ে গেল না?
না, ঋণী হয়ে গেল।
এইটা হচ্ছে উত্তম ঋণ দেওয়া।
জয় গুরু।
তা আল্লাহকে উত্তম ঋণ নিতে বলা হয়েছে। সেক্ষেত্রে তার সংজ্ঞাটা এমনটা ভাবে হবে, তুমি সঠিক দিনে থেকে দিনের সঠিক কর্মকাণ্ড করো, কিন্তু শর্তহীন আর স্বার্থহীনভাবে। যখন তুমি শর্তহীন আর স্বার্থহীনভাবে সঠিক ইসলামে থেকে ইসলামের সমস্ত আল্লাহর হুকুম হাকাম পালন করবা, সেই আল্লাহর হুকুম হাকাম পালন করার কোনো বিনিময় না চাওয়াটাই হচ্ছে আল্লাহকে ঋণী করা।
জয় গুরু।
আর আল্লাহকে ঋণী করাটাই তো উত্তম ঋণ।
জয় গুরু।
তোমার মেম্বার আর চেয়ারম্যান আছে না, তুমি মেম্বারের কাছে কিছু ঋণী হইলে, তোমার কাছে মেম্বার ঋণী হয়ে গেল, আর তোমার কাছে চেয়ারম্যানও ঋণী হয়ে গেল।
জি
তো এই দুইজনের ভিতরে উত্তম ঋণ কোনটা? চেয়ারম্যান ঋণ হইল।
জি।
এখন তোমার প্রধানমন্ত্রী আর এমপি সাহেবের ভিতরে, এমপি সাহেব তোমার কাছে ঋণী হয়ে গেল, আবার প্রধানমন্ত্রী তোমার কাছে ঋণী হয়ে গেল। এ দুই ঋণের ভিতরে উত্তম কোনটা?
প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী তোমার উত্তম ঋণ। এখন আল্লাহ পাকের যখন আমার কাছে আল্লাহ ঋণী হয়ে গেল, সে এখন দুনিয়ার প্রেসিডেন্ট আমার কাছে ঋণী হলো, আবার আল্লাহ আমার কাছে ঋণী হলো, তাহলে উত্তম ঋণ কোনটা হইল?
আল্লাহ।
উত্তম ঋণ করতে হলে আল্লাহকে ঋণী করতে হলে আল্লাহর দিনই ব্যবস্থাপনার ভিতরে শর্তহীন স্বার্থহীনভাবে দিনই ব্যবস্থাপনা সঠিক পথে করার নাম হচ্ছে আল্লাহকে উত্তম ঋণ দান করা। এই পথে আসার আহ্বান রেখে হ্যাঁ দিনের সঠিক সঠিক পথে থাকার জন্য আদম কবা এক সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করলে শয়তান থেকে পবিত্র হয়ে গেলে শয়তান তার ভিতরে সমস্ত কুমন্ত্রণা থেকে মনকে মুক্ত করে দেয়। তখন তার ভিতরে চাওয়া থাকে না, পাওয়া থাকে না, শর্ত থাকে না, শর্ত স্বার্থহীনভাবে তখন আল্লাহ পাকের দিনই কর্ম করতে পারে। আর এই আল্লাহ পাকের দিনই ব্যবস্থাপনায় যখন সম্পূর্ণ কর্ম করে তখন সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াতের যে বলা হয়েছিল, তুমি সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দান করো। অনেকে বলে সালাতের মাধ্যমে আল্লাহকে ঋণী করছি, যাকাতের মাধ্যমে আল্লাহকে ঋণী করছি, এরকম বলতে পারে না?
বলে।
তো তাহলে এখানে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দান করার ব্যাপার হতো, যাকাতের মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার ব্যাপার হতো, তাহলে এখানে সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও, তাহলে এবং দিত কেন? কি বলছেন না?
জি, তিনটা।
কথা তো তিনটা।
তিনটা।
তুমি ভাত খাবা, মাংস খাবা, আবার মাছ খাবা। তো তুমি ভাত মাছ খাওয়ার ভিতরে মাংস খাওয়া তো শেষ হচ্ছে না, ওটা আলাদাভাবে করতে হবে, তিনটে কথা তো।
না।
জি।
এখন জাকাত দেওয়া জাকাতের কাজ, সালাত সালাতের কাজ, আল্লাহকে উত্তম ঋণ দেওয়াটা এটা আর একটা কাজ। এই ব্যাপারেই বলা হয়েছে সূরা মুজাম্মিলে, সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে, যদি তুমি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবে।
জয় জয়
জয়
আল্লাহকে সাহায্য করবে কোন কাজে? যে কাজ আল্লাহ পারে না। পারে না কোন কাজ? ওই শয়তানকে দিয়ে আদম সেজদা করার কাজটা আল্লাহ পারে না।
জয় গুরু।
সেই কাজটা যদি পারতো তাহলে ইবলিসকে দিয়ে করাই নিত না। এখনো আল্লাহ পারছে না। তাই হাসিবুল চিশতিকে বলছে, নাজমুলকে বলছে, জমির আলীকে বলছে, মাসুমকে বলছে, রাসেলকে বলছে, আগে তোমরা আমার এই আদম সেজদার পথে লোকগুলা ডেকে আমার একটু সাহায্য করো।
জয় গুরু।
এই জন্য আমাদেরকে আল্লাহ পাককে সাহায্য করতে হবে এবং নিঃশর্তহীন আর স্বার্থহীনভাবে মানুষকে আদম কামাই আল্লাহকে সেজদার পথে ডাকতে হবে। তাহলে একসাথে আমার দুটো কাজ হয়ে গেল, একসাথে আল্লাহকে সাহায্য করা হলো, আবার আল্লাহকে ঋণই দেওয়া, ঋণও করা হলো, তো বিনিময় কিছু নিলাম না।
জয় গুরু।
না, জয় গুরু।
আল্লাহ বললেন যে তুমি আমার সাহায্য করো, আমি তোমার করি, আমি তো আর আল্লাহ সাহায্য চালাবো না, তাহলে আল্লাহ ঋণী হয়ে গেল না।
না। জি।
তুমি আমার দশ টাকা দাও, আমি তোমার বিশ টাকা দেবো। তোমার দশ টাকা দিলে আমি বিশ টাকা নিলাম না, তাহলে কি ঋণ হয়ে গেলাম না দশ টাকা?
জয় গুরু।
তাই আল্লাহর ক্ষেত্রে বাবা এরকম আল্লাহর দিনই ব্যবস্থাপনার ভিতরে পৃথিবীর সকল মানুষকে সঠিক ধর্ম থেকে দিনই ব্যবস্থাপনায় শর্তহীন স্বার্থহীনভাবে দিনের সমস্ত কর্ম করার আহ্বান করে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ আশ্রমে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শর্তহীন স্বার্থহীনভাবে দিনী ব্যবস্থা দিনী কর্মের মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার পথে আহ্বান করে আমার কথা শেষ করি। জয়।